আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
অর্থ যার কাছে আছে, এই কথাটি খুব মার্মিক কথা, মনে করেছিলাম আস্বাদনে আনবো না। অর্থ যাকে ভগবান দিয়েছেন বা পূর্বজন্মের স্বীকৃতি যে পেয়েছে, এই অর্থ যদি সদুপযোগ না করেন, অর্থাৎ অর্থের সদ্ব্যবহার যদি না করেন, 15 রকমের অনর্থ ধ্বংস আপনার জীবনে আসবে। ভাগবত একাদশ স্কন্ধে এই কথা বলছেন, ভাগবতে, আমি না। যাদের কাছে ভগবান কিছু অর্থ দিয়েছেন পূর্বজন্মের স্বীকৃতি কর্মফলে, পিতামাতার আশীর্বাদে বা কর্মজীবনের পরিশ্রমে, এই অর্থর যদি সদুপযোগ না করেন, তাহলে সেই অর্থের দ্বারা 15 রকমের অনর্থ ধ্বংস আপনার জীবনে আসবে। অর্থের সদ্ব্যবহারটা কি? দেবর্ষি পিতু ভূতানি ইয়াতীন বন্ধুশ্চ ভগিনাসা অসম বিবর্জাহাম সাত আত্মনাম যক্ষ বিহ পতনঃ। ভাগবতের একাদশ স্কন্ধের ভিক্ষু গীতিতে একজন ভিক্ষু গীত ভাগবতে আছে, কেন জানেন? ওনার টাকা ছিল, সুন্দরী রমণী ছিল, অর্থবিত্ত ছিল। এক সময় ওনার অসুখ হলে ওনাকে সবাই ত্যাগ করলো, সমস্ত অর্থবিত্ত ওনার কাছে ছিনিয়ে নিল। উনি মনের ব্যথা পেয়ে বৈরাগ্য অবলম্বন করে এই ভিক্ষু গীত, অর্থাৎ অর্থ থাকলে সদ্ব্যবহার না করলে জীবনে কি পরিণতি হয় তাই ভাগবতে বলছে। বলেন, অর্থ যদি তোমার কাছে থাকে আর যদি সদ্ব্যবহার না করো, সৎ কাজে মঙ্গল কাজে না লাগাও, ইষ্ট ভগবত ভক্ত সেবায় যদি না লাগাও, কি হবে জানেন? ওই অর্থ তোমার জীবনে প্রথমত অর্থ আয় করার জন্য পরিশ্রমে শরীরের অধিক কষ্ট শ্রম দিতে হয়। পরিশ্রম ছাড়া অর্থ, যদি বলেন চেয়ারে বসে কি পরিশ্রম করে, ব্রেনের পরিশ্রম করতে হয় ওনাকে, 100টা মানুষকে চালাতে হয়। অর্থের প্রথম কষ্ট হলো পরিশ্রম। কি কি হয় প্রথমে? পরিশ্রম হয়। আর কি হয় বলে দেখুন, অর্থের সদ্ব্যবহার ভগবত কাজে, মঙ্গল কাজে, সমাজের হিত কাজে যদি না লাগে, কিছু মনে করবেন না, শ্বেত কুষ্ঠ যার শরীরে হয়, কি কুষ্ঠ? শ্বেত কুষ্ঠ যার শরীরে হয়, তার শরীরের চেহারা সৌন্দর্য পরিবর্তন হয় কিনা, বিকৃত হয় কিনা? শ্বেতকুষ্ঠ মানে বুঝতে পেরেছেন? শ্বেত কুষ্ঠ, ওটাও কুষ্ঠ বলে। তো যার যদি কোনো কারণে এটি হয়, তাহলে তার চেহারার বিকৃতি হয় কিনা। তেমন অর্থ যদি সৎ কাজে, মঙ্গল কাজে, ন্যায় কাজে ব্যয় না হয়, তবে সে মানুষটাকে অর্থ বিকৃত করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। প্রথমে পরিশ্রম লাগে।
প্রথমে পরিশ্রম লাগে, আর অর্থ রক্ষণে অধিকাংশ চিন্তা ব্যয় হয়। এত করেছি রক্ষা করব কি করে, হয় কিনা? আচ্ছা, এটা হয় কিনা দেখবেন, এখন বাড়িতে 10 লাখ টাকা রেখে দেন, ঘুম হবে কিনা বাড়িতে আপনার? ব্যাংক বন্ধ তো রাখতে পারেননি। আমার একবার এরকম হয়েছিল, আমার একবার হয়েছিল, আমি ঘুমাতে পারিনি, একজন রেখে গিয়েছিল আমার কাছে। আমি সারা রাত আমি বললাম, এই যা বলা আছে শাস্ত্রের কথা, এই তো আগুনের মতো সত্য। অর্থ আয়ে কষ্ট, অর্থ সংরক্ষণেও কষ্ট, আবার অর্থ ব্যয় করাতে আরো কষ্ট। বলি এই কথাটা মেনে নিতে পারলাম না, অর্থ ব্যয় করতে তো আরাম হয়, স্বাচ্ছন্দ্য, বলে ব্যয় করাটাই বেশি কষ্ট। অর্থ ব্যয় করতে গিয়ে বাড়ি করবেন তো ভালো পাথর কোথায় পাবেন? ছুটতে হয় কিনা, ছুটে যেতে হয় কিনা? কোনো কিছু আনতে গেলে নিজেরই তো পরিশ্রম করে বুদ্ধি খাটাতে হয়। এরপরে অর্থ রোজগারের জন্য অনেক অসত্য ব্যবহারও আমাদের জীবনে চলে আসে, ছল কপটতাও চলে আসে, দায়ভার তো নিতেই হবে, আসে কিনা? এরকম কথা কি ভালো লাগে? ভক্ত চরিত্র বলতে বলতে এটা আনলাম কেন? আনলাম এই কারণে যে কথাটি জানা দরকার। অর্থের পেছনেই যদি জীবনকে শুধু ব্যয় করি, অর্থ যদি গোবিন্দ দিয়ে থাকেন, সুকর্ম পেয়ে থাকি, তবে তার সদ্ব্যবহার না করলে অর্থ তিনটে জিনিস আনবে। কান টানলে কি আসে? মাথা আসে। অর্থ যদি মঙ্গলময় কাজে সহৃদয়তায় ব্যয় না হয়, আমি লিখে দিতে পারি ভাগবত থেকে তিনটে জিনিস তার জীবনে আসবে: মদ, নারী এবং জুয়া। লিখে নিন। আচ্ছা, এই যে জুয়ার আড্ডাগুলো গ্রামের কোনো কৃষক গরিব মানুষ বসায়? মদের আড্ডাগুলো কোনো সাধারণ জ্ঞানী সাধারণ মানুষ যায়, অভাবী মানুষ? বলেন, অর্থ যদি সৎ কাজে ব্যয় হয় না হয়, তাহলে কান টানলে মাথা আসার মতো তোমার জীবনে মদ, নারী, জুয়া এগুলি আসবে। এবং বলতে বলতে বলেছেন তার জীবনে শ্রেয় নষ্ট হবে। সব থেকে বড় কথা, সব থেকে বড় ধ্বংস আসবে অর্থের সদ্ব্যবহার না করলে। তার ভিতরে অভিমান, বড়ত্ব, অহংকার এসে তাকে পতন ঘটিয়ে দেবে। যদি প্রশ্ন করেন অর্থের সদ্ব্যবহার কিভাবে করতে বলেছেন ভাগবতে, এই শ্লোকটি শুনুন, এই শ্লোকটি শুনুন। বলেন, দেবর্ষি পৃথু ভূতানি, তোমার অর্থের একটা অংশ দেবতার কাজে ব্যয় করো। যে মন্দিরটা ভেঙে পড়ে আছে, প্রদীপ দেওয়ার কেউ নেই, দেবতাকে প্রতিষ্ঠা করে সন্তুষ্ট করো দেবতাকে। কারণ দেবতার কাছে ঋণী, বায়ু না পেলে, অক্সিজেন না পেলে আমি বাঁচতাম না, সূর্যের কিরণ না হলে, চন্দ্রের চন্দ্রিমা না হলে এ পৃথিবীতে বাঁচতে পারতাম না। এরা দেবতা। মূর্তি ভাঙাটাই কিন্তু দেবতা ভাঙা নয়, সূর্যকে ভাঙতে পারবেন না।
বাতাসকে নষ্ট করতে পারবেন না, এরা সব দেবতা, এরা আছে বিধায় আমরা বেঁচে আছি। এই জন্য বললেন যে দেবর্ষি, দেবতাদের উদ্দেশ্য ব্যয় করো। আর বললেন প্রীতিভূ, পিতামাতার উদ্দেশ্যে, পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্থ ব্যয় করো, বৈষ্ণব সেবা, ভাগবত কোন মঙ্গল কাজে ব্যয় করো। তোমার জন্ম এই পূর্বপুরুষের সূত্র ধরেই, তুমি তোমার পিতা থেকে মাতা থেকে এসেছো, তাই প্রীতি পুরুষের উদ্দেশ্যে দান ধ্যান ভাগবত ক্রিয়া যাগযজ্ঞ করো। কিছু মনে করবেন না, অনেকেই আছি পিতার সম্পদ ভোগ করছি, পিতার রেখে যাওয়া ভিটেতে বাস করছি, পিতার রেখে যাওয়া দেহতে আছি, পিতামাতার উদ্দেশ্যে কিছু করি না। আমাদের দাদাজি সুবীরদা ওনার পিতামাতার উদ্দেশ্যে আজকের অনুষ্ঠানটা উৎসর্গ করেছেন। আমাদের জয়দেব দাস, শ্রী জয়দেব দাস চুপনগরের, উনি প্রতি বছরই পিতামাতার উদ্দেশ্যে একটা করে অনুষ্ঠান দেন। আমি নিবেদন করব, কেউ এই জায়গাটা ভুল করবেন না। পিতামাতার আশীর্বাদ ছাড়া জীবনে কোনো শান্তি পাবেন না। দুজন পাঁচজন বৈষ্ণবকে দিয়েও, একটু হরিনাম দিয়েও পিতামাতার আত্মার কল্যাণে, পূর্বপুরুষের কল্যাণে কিছু অর্থ নিয়োগ করবেন, দু চারজন হলেও। রামচন্দ্র ভগবান গিয়েছেন গয়াতে তর্পণ করতে, কে যায়নি? মহাপ্রভু পর্যন্ত গিয়েছেন গয়ায়, রামকৃষ্ণদেব গিয়েছেন, স্বামী প্রণবানন্দ গিয়েছেন, কে যায়নি? আমরা আজ প্রীতি পুরুষকে ভুলে আছি। কিছু মনে করবেন না, বিবাহ বার্ষিকী পালন করি টাকা পয়সা ব্যয় করে, জামাই আদর, জন্মদিন পালন, অথচ পিতামাতার উদ্দেশ্যে ব্যয়। এই অর্থ কি কাজে লাগবে? তার ধ্বংস ডেকে আনবে, ধ্বংস ডেকে আনবে। এই জন্য বললেন প্রীতিব ভূতানি, আর ভূতানি মানুষের কষ্টে, মানুষের বিপদে, মানুষের রোগে, কন্যাদায়গ্রস্ত পিতা যেসব জীব আছে এদের দিকে হাত বাড়িয়ে দাও। ভগবান তোমায় দিয়েছে, জীবের প্রতি কৃপা করো। কন্যাদায়গ্রস্ত, ওষুধের অভাবে যে ধুকে মরছে, অন্ন দাও, জল দাও, বাসস্থান দাও, ভূতের মধ্যে জীবের মধ্যে দয়া ছড়িয়ে দাও অর্থের। আচ্ছা, দিলে কমে না বাড়ে? কজন বললাম, তার মানে এই কজনই স্বীকার করি, আর কেউ করি না। মুখে বলি আমরা যত দেবে, কাজের বেলা অত সোজা না, অত সোজা না। দিলে বাড়ে কেমন জানেন? কুয়ো থেকে জল তুলবেন, কুয়ো, এখন তো কুয়োর প্রচলন নেই, এখন সব মোটর হয়ে গেছে, তাই তো? এখান থেকে 100 বছর পরে আমাদের পরের প্রজন্মের সন্তানকে কুয়ো বোঝানো যাবে না, নদীও বোঝানো যাবে না, সেই সময় আসছে। আরো একটা ভয় হয়, মাটির ঘট বা মাটির পাত্র 100 বছর পরে আর পাওয়া, প্লাস্টিক যেভাবে ধ্বংস করছে, আমাদের জেকে বসেছে, আমার মাঝে মাঝে মনে হয় শত বছর পর প্লাস্টিকের সিঁদুর লাগিয়ে চন্দন লাগিয়ে যজ্ঞের ঘট বসাতে হবে।
মাটির হাঁড়িতে খেয়েছেন না অনেকেই ছোটবেলায় মাটির কলসিতে? এ ছিল অমৃতের মতো, সেখানে সুস্বাস্থ্যের অধিকার বজায় রাখত, রোগ নিরাময় করত। মাটিকে তুলে দিয়ে যা আমরা গুছিয়ে রেখেছি সে ভুলের খেসারত জগৎকে দিতে হবে খুব তাড়াতাড়ি। এজন্য বললেন যে ভূতানি, জগতের কল্যাণে কুয়োতে যত জল তুলবেন, ও কি বলবে আর দেব না? একটু কথা বলুন, বলবে? যত তুলবেন, যত নিচে থেকে, আচ্ছা কুয়োয় জল তোলা 2 বছর বন্ধ করে দিন, এরপরে গিয়ে দেখবেন কুয়ো বুঝে গেছে, দিলে না একজন যোগায়। বড় না হলে বড় কিছু পাওয়া যায় না। মনটা বড় না করলে বড়, প্রত্যেকটি বড় জিনিস ভাগ করতে হয়, একা পেতে নেই। বাড়িতে কোনো বড় জিনিস আসলে কি করে মানুষ? বড় কোনো জিনিস একা পেতে নেই, স্বার্থপরের মতো সবাইকে ভাগ দিতে হয়। এই জন্য ভাগবত অনুষ্ঠান এত শ্রেষ্ঠ কেন জানেন? এখানে সবাইকে আহ্বান করে সবাইকে আনন্দের ভাগ দেওয়া হয়, প্রসাদ, হরিনাম, হরিকীর্তন। অর্থের সব থেকে সৎ ব্যবহার হয় এর দ্বারা। কত মানুষ এখানে সংসার যাতনায়, রোগ শোকে ক্লিষ্ট, কিন্তু এখন কারোর মাথায় সংসার বোঝা নেই, হৃদয়ে কোনো কুচিন্তা নেই। এর থেকে বড় দান আর জগতে কি থাকতে পারে? তাই ভাগবতে ভগবানের মঙ্গল কাজে, ভক্ত সেবায়, ভগবত সেবায় ব্যয় করুন, এর থেকে শ্রেষ্ঠ ব্যয় আর জগতে নাই। যত দিবেন তত বাড়বে। শুনতে তো ভালো লাগে, দেওয়ার হাত আজ কমে গেছে আমাদের। আর কি বলে, ইয়া তিন, যদি অর্থ থাকে তবে ভাগ করে দাও তোমার আত্মীয়র মধ্যে, বোনের মধ্যে, দিদির মধ্যে, নিজজনের মধ্যে যাদের অভাব তাদের একটু সহযোগিতা করো। তা না হলে ওদের দীর্ঘ দাদা ভুলে গেছে আমায়। হ্যাঁ, যারা আত্মীয় স্বজন আছে না, যারা পড়ে আছে, তাদের দিকে হাত বাড়ান। ইয়া তিগ, আত্মীয় স্বজনকে কিছু দিন, যারা পড়ে গেছে, নিচে পড়ে গেছে, ভাগবত জীবন দর্শন, তাদেরকে কিছু দিন। আর বন্ধুশ্চ, যে খাঁটি বন্ধু তাকেও অর্থ নিয়োগ করুন। ভাগিনাহা, ভাগ দাও, এই কটা জায়গায় ভাগ দাও। বন্ধুকে যদি, উপযুক্ত বিপদের বন্ধুকে যদি আপনি সহযোগিতা না করেন, কি হয় জানেন? একদিন দরিদ্রতা আপনাকে কষাঘাত করবে। ছোট্ট একটা লীলা মনে পড়ল। শ্রী ভগবান কানাই বলরাম তখন অবন্তীনগরে সন্দীপনীর মুনির আশ্রমের শিষ্য।
তা গুরুমা, সন্দীপনীর স্ত্রীর গুরুমা চানা ভাজা দিয়েছে। কি ভাজা? ছোলা ভাজা দিয়েছে। কৃষ্ণ আর সুদামাকে পাঠিয়েছে জঙ্গলে কাঠ কাটতে। সুদামার কৃষ্ণ তো চঞ্চল, সুদামার আঁচলে গুরুমা বেঁধে দিয়েছে, দুজন বনে গিয়ে ক্ষুধা লাগলে ভাগ করে খাস। এখন জঙ্গলে গিয়ে ঝড় উঠেছে, বৃষ্টি উঠেছে, সুদামা এক গাছে, কৃষ্ণ আচ্ছা একে তো বৃষ্টি, সারাদিন খায়নি, কাঠ জোগাড় করতে গিয়ে ক্ষুধায় জ্বলছে কৃষ্ণের পেট। সুদামা বলছে এতটুকু তো আমার কুলোবে না, কৃষ্ণকে আর কি দেব। ও করেছে কি, ওইখানে বসে বসে ছোলা চিবালে তো একটু শব্দ হয় কটমট। কৃষ্ণ বলছে কি রে সুদামা, আমার খুব ক্ষুধা লেগেছে, গুরুমা কিছু দেয়নি। বলি না না আমারও তো নাই, আমারও তো ক্ষুধা লেগেছে। ওই কটমট করছে যে ওই ঝড় টড় হচ্ছে, গাছে ঘাটা লাগছে, তাই অস্বীকার করে নিজেই পেট পুড়ে নিল। গোবিন্দ হেসে বললেন, সুদামা আমাকে না দিয়ে পেলি, তোকে দারিদ্রতার মধ্যেই দিন কাটাতে হবে। কৃষ্ণের বন্ধু সুদামা দরিদ্র হতে যাবে কেন? সুদামা তখন কৃষ্ণকে বলেছিলেন, কৃষ্ণ ভিখারি হব, ছেঁড়া কাপড় পরবো, জল খেয়ে থাকবো, কিন্তু একটা জিনিস দে না বন্ধু, তোর চরণে যেন চিরদিন আমার প্রেম ভক্তি থাকে, এইটা কেড়ে নিস না, এটা যেন থাকে। এই জন্য বন্ধুকে দিন, সজ্জনকে দিন, সৎ কাজে ব্যয়। আজকের এখানে তাকিয়ে দেখুন, এখানের যে বাতাস, এখানে একটা টাকাও যদি কেউ ব্যয় করে সেটা মহৎ কাজে লেগে যায়। সৎ কাজে ব্যয় করুন।